প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। ভারতের হ্রদ, জলাশয় ও খালের বটন ও গুরুত্ব। বটন, হ্রদ, সংজ্ঞা: লবণাক্ত বা স্বাদু জলপূর্ণ চতুর্দিক স্থলবেষ্টিত বৃহদাকার জলাশয়কে হ্রদ বলে। শ্রেণী: ভারতের হ্রদ তিন ধরনের। এক, অভ্যন্তরের মিষ্টি জলের হ্রদ জম্মু কাশ্মীরের উলার, ভারতের বৃহত্তম স্বাদু তথা মিষ্টি জলের হ্রদ ডাল, হিমালয়ের তাল নৈনিতাল, সাততাল, ভীমতাল, পুনাতাল, মণিপুরের লোকটাকের অন্তর্গত। দুই, অভ্যন্তরের লোনা জলের হ্রদ থর মরুভূমির সম্বর, পুস্তর, পাঁচভদ্র, দিদোয়ানা, লাদাখ অঞ্চলের প্যাংগং, সোমরারি প্রভৃতি। তিন, উপকূলের উপহ্রদ বা লেগুন এবং কয়াল চিল্কা, ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ পুলিকট, কোলেবু, ভেম্বানাদ, ভারতের বৃহত্তম কয়াল অষ্টমুডি প্রভৃতি। গুরুত্ব: ক, পানীয় জল সরবরাহ ও মাছ চাষ। স্বাদু জলের হ্রদ পানীয় জল সরবরাহের কাজে, লোনা জলের হ্রদ মাছ চাষে ব্যবহার হয়। খ, পর্যটন। ভারতে হিমালয় অঞ্চলের হ্রদগুলির নিকটে বিখ্যাত পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। গ, জীববৈচিত্র্য রক্ষা। হ্রদগুলি জীববৈচিত্র্য রক্ষায় সাহায্য করে। হ্রদ, উপহ্রদ বা লেগুন। হ্রদ চতুর্দিক স্থলবেষ্টিত লবণাক্ত বা স্বাদু জলে পূর্ণ বৃহদাকৃতির জলাশয়কে হ্রদ বলে। উপহ্রদ সমুদ্রবাঁধ উপসাগরের সামনে এমনভাবে গড়ে ওঠে যাতে উপসাগরের মুখ প্রায় বন্ধ হয়ে যায়। এই অবস্থায় মূল ভূখণ্ড ও সমুদ্রবাঁধের অন্তর্বর্তী অংশে সমুদ্রের লোনা জল আংশিক আবদ্ধ হয়ে গড়ে ওঠা লবণাক্ত জলাভূমিকে উপহ্রদ বা লেগুন বলে। জলাশয় সংজ্ঞা: বৃষ্টি বা বরফগলা জলেপূর্ণ নদীর নিম্ন অববাহিকা বা বদ্বীপ অঞ্চলে গড়ে ওঠা চতুর্দিক স্থলবেষ্টিত অগভীর জলাভূমিকে জলাশয় বলে। গুরুত্ব: ক, সেচ। ভারতে মোট সেচসেবিত জমির প্রায় তিন শতাংশ জমিতে জলাশয়ের মাধ্যমে সেচ কাজ হয়। খ, ভৌমজল। জলাশয় ভৌমজলের ভাণ্ডার গড়ে তুলতে সাহায্য করে। গ, মাছচাষ ও জৈব বৈচিত্র্য রক্ষা। জলাশয় মাছচাষ ও জৈব বৈচিত্র্য রক্ষা করে। তাই জলাশয় ভরাট করা অপরাধ। খাল সংজ্ঞা: সেচ বা পরিবহনের উদ্দেশ্যে নদী থেকে সৃষ্ট অনুদৈর্ঘ্য খাতকে খাল বলা হয়। শ্রেণী: ভারতে খাল দু ধরনের। এক, প্লাবন খাল। যে সমস্ত খাল নদী থেকে সরাসরি কাটা হয় সেগুলিকে প্লাবন খাল বলে। দুই, নিতাবহ খাল। নদীতে তৈরি জলাধার থেকে কাটা খালগুলিকে নিতাবহ খাল বলে। গুরুত্ব: ক, সেচ। ভারতের মোট সেচসেবিত জমির প্রায় ছাব্বিশ শতাংশ জমিতে খালের মাধ্যমে সেচ কাজ হয়। ভবিষ্যতে খালের মাধ্যমে সেচসেবিত অঞ্চল বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। খ, পরিবহন। খালগুলি জলপথ পরিবহনের কাজে ব্যবহার করা হয়। গ, কৃষি ও শিল্প। কৃষিকাজ, শিল্পকর্ম ও পানীয়ের জন্য খালের জল ব্যবহার করা হয়।
ভারতের কয়েকটি বিখ্যাত সেচখাল। ক. উত্তরপ্রদেশ পূর্ব যমুনা খাল এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার, উচ্চ গঙ্গা খাল ছয় হাজার দুইশো কিলোমিটার, আগ্রা খাল, সারদা খাল তেরো হাজার ছয়শো চব্বিশ কিলোমিটার, ভারতের দীর্ঘতম সেচখাল। খ. রাজস্থান রাজস্থান খাল বা ইন্দিরা গান্ধী ক্যানেল চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ, এটি ভারতের বৃহত্তম সেচখাল। গ. অন্ধ্রপ্রদেশ কৃষ্ণা বদ্বীপ খাল, গোদাবরী বদ্বীপ খাল, কুর্নুল কুড্ডাপা খাল প্রভৃতি। ঘ. হরিয়ানা পশ্চিম যমুনা খাল তিন হাজার দুইশো কিলোমিটার, ভাকরা খাল, গুরগাঁও খাল প্রভৃতি। উম। পাঞ্জাব সরহিন্দ খাল ছয় হাজার একশো পনেরো কিলোমিটার, উচ্চবাড়ি দোয়াব খাল প্রভৃতি। চ. পশ্চিমবঙ্গ মেদিনীপুর খাল পাঁচশো চল্লিশ কিলোমিটার, পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল ইডেন খাল, হিজলি খাল, দামোদর খাল প্রভৃতি। জলসেচ। কৃত্রিম পদ্ধতিতে কৃষিজমিতে জল সরবরাহকে জলসেচ বলে। ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা। এক. মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। মৌসুমি বায়ুর অনিশ্চয়তার জন্য কৃষি উৎপাদন ব্যাহত হয়। এর স্থায়ী সমাধানে জলসেচ একান্ত প্রয়োজন। দুই. মৌসুমি বায়ুর স্থায়িত্ব। দক্ষিণ ও পূর্ব ভারতে মৌসুমি বায়ুর স্থায়িত্বকাল দীর্ঘ, গড়ে চার মাস হলেও উত্তর পশ্চিম ভারতে এর স্থায়িত্ব কম, দেড় থেকে দু মাস। তাই উত্তর পশ্চিম ভারতে কৃষি উৎপাদনে জলসেচ অপরিহার্য। তিন. বৃষ্টিপাতের অনিশ্চয়তা। ভারতে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের অনিশ্চয়তার কারণে কৃষিতে জলসেচ প্রয়োজন হয়। চার. বৃষ্টিপাতের অসম বণ্টন। ভারতে বৃষ্টিপাতের বণ্টন সর্বত্র সমান নয়। স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিতে কৃষিতে জলসেচ প্রয়োজন হয়। পাঁচ. বৃষ্টিহীন শীতকাল। বৃষ্টিহীন শীতকালে রবিশস্য চাষে জলসেচ প্রয়োজন। ছয়. অতিরিক্ত বাষ্পীভবন। ভারত বায়ুমণ্ডলের অন্তর্গত বলে গড় বাষ্পীভবনের হার বেশি, তাই জলসেচের মাধ্যমে ফসল উৎপাদন করা হয়। সাত. মাটির ভিন্ন জলধারণ ক্ষমতা। ল্যাটেরাইট ও বালি মাটির জলধারণ ক্ষমতা অত্যন্ত কম, তাই বালি ও ল্যাটেরাইট সমৃদ্ধ অঞ্চলে কৃষির জন্য জলসেচের প্রয়োজন হয়। আট. বহুফসলি জমি। জলসেচ ব্যবস্থা দ্বারা একফসলি জমিকে বহুফসলি জমিতে পরিণত করা যায়। নয়. উচ্চফলনশীল বীজের ব্যবহার। উচ্চফলনশীল বীজের ব্যবহারে জলসেচের প্রয়োজন বেশি। দশ. পতিত জমি পুনরুদ্ধার। জলসেচ ব্যবস্থা উন্নয়নের মাধ্যমে বর্তমানে পতিত জমিতেও চাষ করা সম্ভব হচ্ছে। এগারো। চাহিদা পূরণ। একশো একুশ কোটিরও বেশি মানুষের বাস আমাদের দেশে, তাই ব্যাপক পরিমাণে ফসল উৎপাদনের চাহিদা সামাল দেওয়ার কারণেও জলসেচ ব্যবস্থার প্রয়োজন। জলসেচের বিভিন্ন পদ্ধতি। ভারতবর্ষে প্রধানত নিম্নলিখিত পদ্ধতিতে জলসেচ করা হয়। এক. কূপ। নদী অববাহিকা অঞ্চলের নরম মাটিতে পাতকুয়া খনন করে কপিকল, পার্শ্বিক চক্র, জন্তুর সাহায্যে বা মানুষের কায়িক শ্রমের দ্বারা যে জলসেচ করা হয় তাকে কূপের মাধ্যমে জলসেচ বলে।
অবস্থান: উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, বিহার, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু ও মহারাষ্ট্রে এই জলসেচ পদ্ধতি চালু আছে। শ্রেণীবিভাগ: কূপ দু প্রকারের। ক. স্থায়ী কূপ, সরবরাহ বজায় থাকায় দীর্ঘকাল যে কূপ থেকে জল উত্তোলন করা হয় সেই কূপকে স্থায়ী কূপ বলে। এই কূপের চারপাশ বাঁধানো থাকে। খ. অস্থায়ী কূপ, যে কূপের জলপ্রাপ্তি ঋতুভিত্তিক তাকে অস্থায়ী কূপ বলে। এগুলি কাঁচা থেকে যায়। দুই. নলকূপ, নরম পলিগঠিত অঞ্চলে লোহা বা পলিথিনের পাইপ বসিয়ে বিদ্যুৎ বা ডিজেল চালিত পাম্পের সাহায্যে কৃষিজমিতে জলসেচ করাকে নলকূপের মাধ্যমে জলসেচ বলা হয়। অবস্থান: পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গে নলকূপের মাধ্যমে জলসেচ করা হয়। শ্রেণীবিভাগ: নলকূপ দু প্রকারের হয়। ক. গভীর নলকূপ, ভূগর্ভের গভীর অংশ থেকে যে কূপের সাহায্যে জল তোলা হয় তাকে গভীর নলকূপ বলে। খ. অগভীর নলকূপ, স্বল্প গভীর অংশ থেকে যে কূপের সাহায্যে জল তোলা হয় তাকে অগভীর নলকূপ বলে। ভারতে মোট সেচসেবিত জমির তেষট্টি শতাংশ অঞ্চলে অর্থাৎ সর্বাধিক জমিতে কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচ করা হয়। তিন. খাল, নদী থেকে খাত সৃষ্টির মাধ্যমে জলকে কৃষিজমির সন্নিহিত অংশ পর্যন্ত নিয়ে যাওয়ার পর যান্ত্রিক পদ্ধতিতে বা মানুষের দ্বারা জলসেচ করাকে খালের মাধ্যমে জলসেচ বলে। অবস্থান: পাঞ্জাব সমভূমি, উত্তরপ্রদেশের গাঙ্গেয় সমভূমি, মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী নদীর বদ্বীপ অঞ্চলে খালের মাধ্যমে সেচকার্য অধিক প্রচলিত। খালের শ্রেণীবিভাগ: খাল দু প্রকারের। ক. প্লাবন খাল বাঁধ, জলাধার নির্মাণ না করেই নদী থেকে সরাসরি খাল কাটাকে প্লাবন খাল বলে। নদীতে জল বাড়লে তবেই প্লাবন খালে জল বাড়ে। খ. নিতাবহ খাল, নদীতে বাঁধ দিয়ে নির্মিত জলাধার থেকে যখন খাল কাটা হয় তখন তাকে নিতাবহ খাল বলে। এই ধরনের খালে বারো মাসই জল থাকে। ভারতে মোট সেচসেবিত জমির ছাব্বিশ শতাংশ অঞ্চলে খালের মাধ্যমে জলসেচ করা হয়। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন? দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচের প্রাধান্যের কারণগুলি হল: এক. অপ্রবেশ্য শিলা, দক্ষিণ ভারতের মাটি সছিদ্র নয়, তাই জলাশয়ের জল সারা বছর থেকে যায়। দুই. অনিতাবহ নদী, নদীগুলি চিরপ্রবাহী বা নিতাবহ না হওয়ায় দক্ষিণ ভারতে জলাশয় দ্বারা জলসেচ গুরুত্ব লাভ করেছে। তিন. জলসেচ পদ্ধতি, জলসেচের অন্যান্য পদ্ধতিগুলির তেমন বিকাশ ঘটেনি। চার. ব্যয়বহুল, কঠিন শিলায় গঠিত হওয়ায় এই অঞ্চলে নদী থেকে খাল কাটা কঠিন ও ব্যয়সাধ্য, তাই এই অঞ্চলে জলাশয়ের মাধ্যমেই জলসেচ করা হয়। উত্তর ভারতের সমভূমিতে খালসেচ প্রথা বেশি দেখা যায় কেন? উত্তর ভারতের সমভূমি অঞ্চলে খালের মাধ্যমে জলসেচের প্রাধান্যের কারণগুলি হল: এক. নিতাবহ নদী, উত্তর ভারতের নিতাবহ নদীগুলি থেকে সারা বছর খালের মাধ্যমে জল পাওয়া যায়। দুই. স্বল্প ব্যয়, খালের মাধ্যমে জলসেচের ব্যয় কম। তিন. খাল কাটা সহজ, সমতলভূমি, তাই সহজে সেচ খাল কাটা যায়।
চার ভূমিঢাল, উত্তর থেকে দক্ষিণে ভূমির ঢালকে খালকাটার কাজে লাগানো যায়। পাঁচ পলিমাটি, পল্ল মৃত্তিকায় গঠিত এই অঞ্চলে খাল কাটার কাজ সহজসাধ্য। মাটির নিচের জল উত্তোলন। কুপ্রভাব, অতিরিক্ত ভৌমজল উত্তোলনের ফল ভয়াবহ হয়। ভৌমজলের অতিরিক্ত উত্তোলন নানান কুপ্রভাব বয়ে আনে। এগুলি হল ভৌম জলতলের অবনমন, মাটির নিচে জল সঞ্চয় অপেক্ষা জলের উত্তোলন বেশি হলে জলতল নেমে যায়। ভৌম গহ্বর সৃষ্টি, অতিরিক্ত ভৌমজল উত্তোলন করলে ভূমির নিচে ফাঁক তৈরি হয়। এই ফাঁক বাড়লে ভৌম গহ্বর সৃষ্টি হয়। ভূমির অবনমন, ভূমির নিচের জল তুললে ভূমির নিচে যে ফাঁক তৈরি হয় তাতে ভূমিভাগ ধীরে ধীরে বসে যায়। ভূমিকম্প প্রবণতা বৃদ্ধি, মাটির নিচ থেকে অতিরিক্ত ভৌমজল তুললে ভূমিকম্প হতে পারে। ভূপৃষ্ঠস্থ জলতল অবনমন, ভৌমজলতল নিচে নেমে গেলে ভূমির উপরের জলভাগগুলির জল ধীরে ধীরে নিচে নেমে যায়। উৎপাদক গোষ্ঠীর হ্রাস, ভৌমজলতল নেমে গেলে উদ্ভিদ মাটির নিচে জলের নাগাল না পেয়ে শুকিয়ে যায়। ভৌমজল দূষণ, ভৌমজল তোলার মাত্রা বেড়ে গেলে বিভিন্ন বিষাক্ত খনিজ ভৌমজলে মিশে জলদূষণ ঘটায়। বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা, একাধিক উদ্দেশ্য সাধনের জন্য প্রবাহপথে নদীর ওপর বাঁধ নির্মাণ করে গৃহীত পরিকল্পনাকে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলে। দামোদর উপত্যকা পরিকল্পনা। দামোদর উপত্যকা পরিকল্পনা স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। আমেরিকা যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি অথরিটি র ডব্লিউ এল ভরদুইনের পরিকল্পনামাফিক অনুকরণে এই পরিকল্পনা গ্রহণ করা হয়। এই পরিকল্পনা রূপায়ণের জন্য উনিশশো আটচল্লিশ সালে দামোদর ভ্যালি কর্পোরেশন নামে একটি স্বয়ংশাসিত সংস্থা পার্লামেন্টের বিশেষ আইনবলে স্থাপিত হয়। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার ও বিহার সরকারের মিলিত প্রচেষ্টায় এই প্রকল্পটি গড়ে উঠেছিল। প্রকৃত পরিকল্পনায় সাতটি জলাধার নির্মাণের কথা থাকলেও বর্তমানে তিলাইয়া, মাইথন, কোনার ও পাঞ্চেত জলাধার ও দুর্গাপুর সেচবাঁধ নির্মিত হয়েছে। উদ্দেশ্য: বন্যা নিয়ন্ত্রণ, জলসেচ ব্যবস্থার উন্নতি, বিদ্যুৎ উৎপাদন, জলপথে পরিবহন, সড়ক পরিবহন গড়ে তোলা, ভূমিক্ষয় রোধ, নদীবাঁধের ওপর দিয়ে রেল ও শিল্পে প্রয়োজনীয় জল সরবরাহ ও পানীয় জলের যোগান, মাছচাপ, পর্যটন কেন্দ্র স্থাপন প্রভৃতি। এক তিলাইয়া বাঁধ। তিলাইয়া বাঁধ বরাকর নদীর ওপর নির্মিত হয়েছে। প্রায় চল্লিশ হাজার হেক্টর জমিতে জলসেচ করা হয়। এই পরিকল্পনার মাধ্যমে দুটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মোট উৎপাদন ক্ষমতা চার হাজার কিলোওয়াট। দুই কোনার বাঁধ। ছত্তিশগড় রাজ্যের কোনার নদীর উপর এই বাঁধটি নির্মিত হয়েছে। পরিকল্পনার মাধ্যমে চার হাজার পাঁচশো হেক্টর জমিতে জলসেচ করা হয়। এখানকার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দশ মেগাওয়াট। তিন মাইথন বাঁধ। বরাকর নদীর ওপর এই বাঁধ নির্মাণ করা হয়েছে। এক লক্ষ আট হাজার হেক্টর জমি জলসেচের আওতায় আনা হয়েছে। এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ষাট মেগাওয়াট। চার পাঞ্চেত বাঁধ। এই বাঁধ দামোদর নদের ওপর নির্মাণ করা হয়েছে। এই বাঁধের আওতায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার হেক্টর জমিতে সেচের কাজ করা হয়।
এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা চল্লিশ মেগাওয়াট। পাঁচ দুর্গাপুর সেচবাঁধ। দামোদর নদের ওপর এই সেচবাঁধটি নির্মাণ করা হয়েছে। এই বাঁধের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রায় তিন দশমিক পাঁচ লক্ষ হেক্টর জমিতে সেচের ব্যবস্থা করা হয়েছে। বহুমুখী নদী পরিকল্পনা। পূর্ব ভারত, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের দামোদর নদের উপর দামোদর পরিকল্পনা, ওড়িশায় মহানদীর উপর হীরাকুদ, ভারতের দীর্ঘতম বাঁধ পরিকল্পনা, বিহারের কোশি পরিকল্পনা। উত্তর ভারত, হিমাচল প্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানার যৌথ উদ্যোগে শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, উত্তরপ্রদেশের সোন নদীর উপর রিহান্দ পরিকল্পনা, উত্তর প্রদেশ ও বিহারের যৌথ উদ্যোগে গণ্ডক পরিকল্পনা। পশ্চিম ভারত, গুজরাট ও মধ্যপ্রদেশের নর্মদা পরিকল্পনা। দক্ষিণ ভারত, অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীতে নাগার্জুন সাগর পরিকল্পনা, অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকের যৌথ উদ্যোগে তুঙ্গভদ্রা পরিকল্পনা প্রভৃতি। দামোদর উপত্যকা পরিকল্পনার সুবিধা। বন্যার প্রকোপ রোধ করা সম্ভব হয়েছে। মোট পাঁচ দশমিক পনেরো লক্ষ হেক্টর জমিতে জলসেচ করা হচ্ছে। ফলে বাঁকুড়া, হুগলি প্রভৃতি জেলার রবিশস্য চাষ বেড়েছে। ছাব্বিশ হাজার কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। মাটির ক্ষয়রোধ ও মাটি সংরক্ষণ করা সম্ভব হয়েছে। নৌ চলাচলের উন্নতি হয়েছে। জলনিকাশির উন্নয়ন দ্বারা রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। বিনোদনের উন্নয়ন ঘটেছে। জলাধারগুলিতে মৎস্যচাষ করা হচ্ছে। জল সংরক্ষণের গুরুত্ব। পৃথিবীর মোট জলের শতকরা সাতানব্বই ভাগ সাগর মহাসাগরের জল, তিন ভাগ স্বাদু জল। এই স্বাদুজলের পঁচাত্তর শতাংশ পার্বত্য ও মহাদেশীয় হিমবাহগুলিতে বরফ হিসাবে সঞ্চিত আছে। বাকি পঁচিশ শতাংশ স্বাদুজল দেশের অভ্যন্তরের নদনদী, হ্রদ, জলাশয় এবং ভূগর্ভে ভৌমজল হিসাবে অবস্থিত। সুতরাং পৃথিবীতে ভূগর্ভের জলের উপস্থিতি অত্যন্ত কম। এই কারণে জল সংরক্ষণ ভীষণ জরুরি। জল সংরক্ষণের উদ্দেশ্যে বাইশে মার্চ জাতীয় জল দিবস পালিত হয়। জলের পরিমাণগত এবং গুণগত মানের সংরক্ষণ প্রয়োজন। এ বিষয়ে দুটি গৃহীত পরিকল্পনা হল: এক জলবিভাজিকা উন্নয়ন ও দুই বৃষ্টির জল সংরক্ষণ। এক জলবিভাজিকা উন্নয়ন। জলবিভাজিকা ও সংলগ্ন অঞ্চলের প্রকৃতি বিশ্লেষণ করে পরিকল্পনা গ্রহণের মাধ্যমে এর জল সম্পদ, উদ্ভিদ ও প্রাণী এবং মানুষের আর্থসামাজিক উন্নয়নকে জলবিভাজিকা উন্নয়ন বলে। এর উদ্দেশ্যগুলি হল: এক বৃষ্টিহীন ঋতুতে নদীর জল দ্বারা জলসেচ হয়। দুই বাঁধ সৃষ্টির মাধ্যমে মৃত্তিকা ক্ষয়কে প্রতিরোধ করা। তিন বাঁধের পেছনে মাছ চাষ করা হয়। এই মাছ মানুষের প্রোটিনজাতীয় খাদ্যের চাহিদা মেটায়। জল সম্পদ সংরক্ষণ ছাড়াও উদ্ভিদ ও প্রাণী সংরক্ষণের মাধ্যমে এই অঞ্চলের সার্বিক উন্নয়ন করা হয়।
দুই, বৃষ্টির জল সংরক্ষণ বা ধরে রাখা তামিলনাড়ুর ভূমিকা। জলসংকট থেকে বাঁচতে বৃষ্টির জল ধরে রাখা বর্তমানে এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এ বিষয়ে ভারতের তামিলনাড়ু রাজ্য অন্য রাজ্যগুলির তুলনায় এগিয়ে আছে। দুই হাজার এক সালে আইনি ব্যবস্থার মাধ্যমে তামিলনাড়ু রাজ্য সরকার বৃষ্টির জল সংরক্ষণে উদ্যোগী হয়। পটভূমি: তামিলনাড়ু রাজ্যের বাহান্নটি ব্লকের মাটির নিচের জলতল নেমে গেছে। এই রাজ্যের ভৌমজলে লবণের পরিমাণ বেশি দেখা যায় পন্ডিচেরি, নাগাপত্তনম, কোয়েম্বাটোর প্রভৃতি অঞ্চলে। ধরমপুরী, ভিল্লিপুরম, সালেম ও ওর আর্কট প্রভৃতি অঞ্চলে ভৌমজলে ফ্লোরাইডের পরিমাণ বেশি দেখা যায়। অনুকূল অবস্থা। এক, উভয় মৌসুমি বায়ুর বৃষ্টিপাত। তামিলনাড়ু রাজ্য উত্তর-পূর্ব মৌসুমি বায়ু দ্বারা মোট বৃষ্টিপাতের আটচল্লিশ শতাংশ, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা বত্রিশ শতাংশ এবং বছরের অন্য সময় কুড়ি শতাংশ বৃষ্টিপাত লাভ করে। দুই, উৎসাহ প্রদান। তামিলনাড়ু রাজ্য সরকার ভৌমজল সংরক্ষণকে উৎসাহ দেওয়ার জন্য ভৌমজল সংবর্ধন পুরস্কার ও জাতীয় জল পুরস্কার চালু রেখেছে। তিন, চালু প্রকল্প। তামিলনাড়ু রাজ্যের পূর্ব উপকূল সন্নিহিত একটি বাড়ির একশো বর্গমি ছাদ থেকে সারা বছরে ছেষট্টি হাজার লিটার জল পাওয়া যায়। এর সাহায্যে পাঁচ সদস্যের একটি পরিবার প্রায় চার মাসের গৃহস্থালির সমস্ত কাজ সম্পন্ন করে। তাই বলা যায়, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্য ভারতের অন্য রাজ্যের কাছে পথপ্রদর্শক বা রোল মডেল। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।